গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকাল হতে না হতেই সব বাচ্চাগুলো চা খেতে বসে পড়েছে। আর এই সাইডে এটা তো শুভ্র সবাই জানো, আর ওই সাইডে তিনটে বাচ্চা, ওগুলো হচ্ছে বর্দার ছেলে মেয়ে। ওরা কালকে বিকেলবেলায় এসেছে, তার সাথে মাসিও এসেছে। এই যে দেখো, এটা হচ্ছে আমার বড় মাসি, আমার ছোট মাসিও আছে কিন্তু সে আসেনি, বড় মাসি এসছে তাই বড় মাসিকেই দেখাচ্ছি। মা চা খাচ্ছে, মাসি চা খায় না, ওর জন্য মায়ের পাশে বসে আছে। আমিও এদিকে খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি শাখাগুলো পরিষ্কার করার জন্য। আর শাখাগুলো পরিষ্কার করার জন্য আমি চুন আর সার্ফ নিয়ে নিয়েছি, তার সাথে একটা ব্রাশ। এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয় শাখা। আর এই হাতটা দেখো ফাঁকা ফাঁকা লাগছে, শুধু একটা নোয়া পড়ে আছি, কেমন জানি লাগছে। ওর জন্য ভাবলাম বা হাতটা একটু ফোলাটা কমেছে, তাই আজকে শাখাগুলো পরে নিই। এই যে দেখো শাখা পলা পরার পর হাতগুলো কত সুন্দর লাগছে, তাই না? এদিকে বর্দার মেয়ে আর জ্যোতি দুজনে মিলে রান্নাবাটি খেলতে বসেছে, আর ওদের খেলা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এখন সব বাচ্চাগুলো স্নান করে এসে লাফালাফি করছে, আর এদিকে মা রান্না করছে। আর খানিকক্ষণ পরেই লক্ষ্মী দিদি চলে এসেছে, আর বাবা ওকে আনতে গেছিলো, বাইক থেকে নেমে এসছে। আর এই যে প্রথমেই আগে মাসিকে প্রণাম করে নিল, আর আমাকে অনেকদিন পর দেখছে তো অপারেশনের পর, তাই আমাকে দেখে হাসছে। এখন সন্ধে হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, আর এখন ভাবলাম একটু রাস্তা দিয়ে হেঁটে আসি। ডাক্তারবাবু এমনিতেও বলেছে যে একটু হাঁটাচলা করতে, তাই ভাবলাম একটু হাঁটি, দিয়ে তারপর আবার বাড়ি চলে যাব। সন্ধেবেলায় সব বাচ্চাগুলো নাচতে শুরু করে দিয়েছে, আর ভাইয়ের একটা বক্স আছে সেটা চালিয়ে দিয়েছে, আর সবাই মিলে নাচছে। কী গানে নাচছে সেটা তো শোনাতে পারবো না, সেটা শোনাতে গেলেই কপিরাইট দিয়ে দেবে, তাই সেটা শোনাতে পারলাম না, শুধু নাচগুলোই দেখালাম। তার সাথে সাথে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।